আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি একটা শেয়ার করুন এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আচ্ছা দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা দেখাবো সেটা একটা মেয়ের জন্য খুবই খুবই দুঃখজনক এবং কি খুবই মর্মান্তিক একটি ভিডিও। কারণ একটা মেয়ে যখন বিয়ে হয়ে তার শ্বশুর বাড়িতে যায় তখন কিন্তু সে স্বপ্ন দেখে তার স্বামীর ভালোবাসা পাবে, তার স্বামীর ঘরে সে সুন্দরভাবে ভালোভাবে দিন কাটাবে। কিন্তু সেটা যখন না হয়, সেটার পরিবর্তে যখন তার প্রতিদিন চোখের পানি জড়াতে হয়, সেটা কেমন হয়? একটা মেয়ের উপর যদি যৌতুকের জন্য প্রতিদিন নির্যাতন করা হয়, সেই মেয়েটা কয়দিন সহ্য করতে পারবে? এই যুগে, যে যুগে নাকি যৌতুক দেয়া এবং কি নেয়া দুইটাই সমান অপরাধ, আর সেই যুগে কিনা যৌতুকের জন্য একটা মেয়েকে প্রতিদিন এভাবে নির্মমভাবে নির্যাতন সহ্য করতে হয়, সেটা কি মেনে নেওয়া যায়? তাই আপনাদের কাছে ভিডিও শুরুতে অনুরোধ করব, ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি একটা শেয়ার দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। কারণ আজকে এই মেয়েটার সাথে হয়েছে, কালকে আপনার মেয়ের সাথে আপনার বোনের সাথে হবে না, এরকম কোনো গ্যারেন্টি নেই। কারণ আপনারা ভালো পাত্র দেখে, ভালো একটা ছেলে দেখে বিয়ে দেবেন, ভালো পরিবার দেখে, কিন্তু তাদের ভিতরে যে একটা মনুষ্যত্ব, সেটা কিন্তু হয়তো মানে সে তাদের ভিতরে যে রূপটা সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন না আগে। কারণ সবাই তো ভালো ফ্যামিলি দেখে, ভালো পরিবেশ দেখে, ভালো মানুষ দেখে, ভালো বংশধর দেখে কিন্তু সবাই বিয়ে দিতে চায়। কিন্তু বিয়ের পরে বোঝা যায় সে কেমন, আগে কিন্তু বোঝা যায় না। আগে বোঝা যায় তারা অনেক ভালো, অনেক মানে বংশ পরিচয় অনেক ভালো, সব কিছু কিন্তু দেখে আমরা বিয়ে শাদী দেওয়া হয়। কিন্তু পরে সেই পাত্রটাই হয়ে ওঠে হিংস্র প্রাণী। সে তার মেয়ের বাবা মা মেয়েকে তুলে দেয়, সেই বড়ই হয়ে যায় হিংস্র প্রাণীর চেয়ে আরও বেশি। কারণ সে প্রতিদিন তার মেয়েকে টর্চার করে, তার মেয়েকে নির্যাতন করে যৌতুকের টাকার জন্য। দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আমি নিয়ে যাব সেই বোনটির কাছে যে বোনটি ভুক্তভোগী এবং কি তার কথাগুলো যদি আপনারা শুনতে পারেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন, আমার আমাদের সেই বোনটি কান্না জড়িত, কান্নার জন্য সে কিছু বলতে পারতেছিল না। সে সাক্ষাৎকারের সাক্ষাৎকার দেওয়ার জন্য সে বসেছিল, কিন্তু সেখানে সাক্ষাৎকার দিবে দূরের কথা, তার কান্নায় যেন সে থামাতে পারতেছিল না। যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। তো কোথায় কোন এলাকায় সব সবকিছু সেই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি। পুরুষদেরকে কি বলবেন যারা নাকি যৌতুকের জন্য তার বউকে প্রতিদিন প্রতিনিয়ত একটা মেয়ে পর্যন্ত হয়েছে, সেই সন্তানটা রেখে তারপরও তাকে যৌতুকের টাকার জন্য সে প্রতিদিন এই বোনটার উপর টর্চার করে, একে কি স্বামী বলা যায়? যাই হোক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।